আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের Bangla বইয়ের কবি বুদ্ধদেব বসুর লেখা নদীর স্বপ্ন এই অসাধারণ কবিতাটি। কবিতাটি আজকে আমরা পাঠ বিশ্লেষণ করে প্রত্যেকটা লাইন ব্যাখ্যা করে বুঝে বুঝে পড়ব। একই সাথে এই কবিতার অনুশীলনে তোমাদেরকে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে এগুলোরও সমাধান করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো কবিতার শুরুতেই আমি তোমাদেরকে এই কবিতার মূল যে বিষয় সেটি সম্পর্কে একটু তথ্য দিতে চাই, তাহলে তোমরা কবিতাটি খুব ভালোভাবে বুঝতে পারবে। তো দেখো, এই কবিতায় কবি মূলত নৌকা ভ্রমণ নিয়ে এক কিশোরের কল্পনাকে রূপায়িত করেছে। তিনি এই কবিতায় বোনের প্রতি ভাইয়ের যে দায়িত্ব ও আদর প্রকাশের চমৎকার নিদর্শনও তুলে ধরেছেন। তিনি এই কবিতায় মূলত দেখিয়েছেন যে এক কিশোর তার ছোট বোনকে নিয়ে নৌকাতে উঠে নদীর পর নদী পার হয়ে তাদের মনের আকাঙ্ক্ষা পূরণ করতে চায়। নৌকার নানা রঙের পাল, নীল রঙের আকাশ, ঝাঁকে ঝাঁকে পাখির উড়ে চলা, রূপালী ইলিশ মাছ, নৌকায় রান্না করা, সন্ধ্যায় গান গাওয়া, গল্প করা, এসব বিষয়গুলি কবি এই কবিতায় কিন্তু তুলে ধরেছে। তো চলো প্রত্যেকটা লাইনে আমরা একটু বিশ্লেষণ করে ব্যাখ্যা করে বুঝে বুঝে পড়ি। তো প্রথম লাইন দেখো, কোথায় চলেছ এদিক এসো না, দুটো কথা শোনো দেখি। এই লাইনটার ব্যাখ্যা দেখো, কানাই নৌকার মাঝিকে ডাকছে। এখানে কানাই বলতে আমি শুরুতে তোমাদেরকে যে বললাম যে কিশোর যে ছেলেটি তার বোনকে নিয়ে নৌকায় ঘুরবে, তাই না, নৌকা ভ্রমণ করবে আর কি। তো সেই ছেলেটির কথা এখানে বলা হচ্ছে। সে ছেলেটি কি করছে দেখো, সে ছেলেটি নৌকার মাঝিকে ডাকছে, ডেকে কি বলছে, সে মাঝিকে কাছে আসতে বলছে এবং তার সঙ্গে কথা বলতে চাই। এখানে কানাইয়ের উৎসাহ এবং মাঝির প্রতি তার আকর্ষণ ফুটে উঠেছে। এরপরে দেখো পরের লাইনে বলছে, এই নাও, এই চকচকে ছোট নতুন রূপোর সিকি। সিকি বলতে কিন্তু সেই সময়ের যে মুদ্রা বা পয়সা সেটি বলা হচ্ছে। কানাই মাঝিকে একটি নতুন রূপোর সিকি অর্থাৎ ছোট মুদ্রা দিতে চাই। এটি শিশুর সরলতা এবং তার সামান্য সম্পদ দিয়ে অন্যকে খুশি করার ইচ্ছাকে প্রকাশ করে। তো ব্যাপারটা এখানে কীরকম, আমরা যখন ছোটবেলায় যখন দেখা যায় যে বাচ্চা কাচ্চারা কিন্তু 2 টাকা 1 টাকা নিয়ে দোকানে যে বলে বড় বড় জিনিস চায়, তাই না, মানে দোকানদারকে খুশি করে কিছু একটা নিতে চায়। তো ব্যাপারটা কিন্তু এখানে এরকম। আচ্ছা, তারপরে বলছে কি দেখো যে সুকানুর কাছে দুটো আনি আছে, তোমায় দিচ্ছি তাও। বলছে যে সুকানুর কাছে দুটো আনি আছে, তোমায় দিচ্ছি তাও, অর্থাৎ কানাইয়ের ছোট বোন সুকানুর কাছে কিছু টাকা অর্থাৎ আনি আছে যা সে মাঝিকে দিতে চায়, দিয়ে তারা নৌকায় ঘুরতে চায়, তাই না? আচ্ছা, আমাদের যদি তোমার সঙ্গে নৌকায় তুলে নাও, অর্থাৎ এই দুই আনির বদলে তাদেরকে মাঝি যেন নৌকায় তুলে নেয় সে আহ্বানটা কিন্তু তারা করছে। ব্যাখ্যা দেখো, কানাই মাঝিকে অনুরোধ করে তাদের নৌকায় তুলে নেওয়ার জন্য। নৌকা তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে? মানে তিনি তাকে প্রশ্ন করছে, তাই না? কানাই তাকে প্রশ্ন করছে, অর্থাৎ জিজ্ঞেস করে যে নৌকাটি কত দূরে যাবে। পায়ে পড়ি মাঝি সাথে নিয়ে চলো মোরে আর সুকানুরে। তার মানে এই যে কিশোরের বোনের নাম কিন্তু সুকানু, তাই না? তো ব্যাখ্যা দেখো, কানাই মাঝির পায়ে পড়ে অনুরোধ করে তাকে এবং তার বোনকে নৌকায় তুলে নিতে। আমারে চেনো না, আমি যে কানাই, সুকানু আমার বোন। কানাই বলতেছে যে কানাই নিজের পরিচয় দেয় এবং বলে যে সুকানু তার ছোট বোন। তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা পদ্ম শোনো। অর্থাৎ বলতেছে কানাই এবং সুকানু মাঝির সঙ্গে মেঘনা পদ্মা শোনো নদী দেখতে চাই, তাই না? সোন নদী দেখতে চাই। এরপরে দেখো, শোনো মা এখন ঘুমিয়ে আছেন, দিদি গেছে স্কুলে। অর্থাৎ কানাই বলে যে তাদের মা ঘুমিয়ে আছেন এবং বড় বোন স্কুলে গেছে। এই ফাঁকে মোড়ে আর সুকানুরে নৌকায় নাও তুলে। কানাই মাঝিকে অনুরোধ করে যে এই সুযোগে তাদের নৌকায় তুলে নিতে। কোনো ভয় নেই, বাবার বকুনি তোমায় হবে না খেতে। অর্থাৎ তিনি আবার মাঝিকে, কিশোর ছেলেটা আবার মাঝিকে নির্ভয় দিচ্ছে, তাই না? যে তোমার সমস্যা নেই, তোমার ভয় নাই, তোমাকে আমার বাবা কিছু বলবে না। কানাই মাঝিকে আশ্বস্ত করে যে তাদের বাবা মাঝিকে বকা দিবেন না। যত দোষ সব আমার, না আমি একা নেব মাথা পেতে। বলতে যত দোষ হবে সব দোষ আমি একা মাথা পেতে নেব, তোমার কোনো দোষ নেই, তুমি আমাদেরকে নিয়ে চলো। আচ্ছা, কানাই বলে যে সব দোষ সে একা নেবে। ওটা কি জেলের নৌকা? তাই তো, জাল টেনে তোলা দায়। কানাই বলছে, কানাই জেলেদের নৌকা দেখে এবং তাদের জাল টানার কষ্টের কথা বলে। রূপলি নদীর রূপলি ইলিশ, ইস চোখ ঝলসায়। কানাই রূপলি ইলিশ মাছ দেখে মুগ্ধ হয়। ইলিশ কিনলে? বেশ বেশ, তুমি খুব ভালো মাঝি। কানাই বলছে, কানাই মাঝিকে ইলিশ মাছ কিনতে বলে এবং তাকে ধন্যবাদ জানায়। এরপর দেখো বলছে যে উনুন ধরাও শুকানো তো দেখাক রান্নার কারসাজি। অর্থাৎ শুকানো দেখুক, কি দেখুক, কানাই মাঝিকে চুলা জ্বালাতে বলে এবং সুকানুকে রান্নার সাহায্য করতে বলে, তাই না? পৈঠায় বসে ধোয়া ওঠে ভাত, টাটকা ইলিশ ভাজা। কানাই এবং শুকানো নদীর আচ্ছা, কানাই এবং শুকানো নৌকায় বসে গরম ভাত এবং টাটকা ইলিশ মাছ ভাজা খায়। সুকানুরে তুই আকাশের রানী, আমি পদ্মর রাজা। ভাই বোনের যে একটা কেমিস্ট্রির মজার একটা সম্পর্ক, তাই না? এখানে কিন্তু কবি এটা তুলে ধরছে। কানাই নিজেকে পদ্মার রাজা এবং সুকানুকে আকাশের রানী বলে ডাকে।
এরপরের লাইনগুলো একটু দেখো। খাওয়া হলো শেষ, আবার চলছি, দুলছে ছোট্ট নাও। ব্যাখ্যা দেখো, খাওয়া শেষে তারা আবার নৌকায় চলতে থাকে। হালকা নরম হাওয়াই তোমার লাল পাল তুলে দাও। লাইনটার ব্যাখ্যা, কানাই মাঝিকে নৌকার লাল পাল তুলে দিতে বলে। সুকানুর চোখ ঘুমে চলে আসে, আমি ঠিক জেগে আছি। সুকানু ঘুমিয়ে পড়ে কিন্তু কানাই জেগে থাকে। ছোট বাচ্চা খাওয়া দাওয়া করে একদম সুন্দর নৌকায় উঠে ঘুমিয়ে পড়েছে। গান গাওয়া হলে আমায় অনেক গল্প বলবে মাঝি। এখানে কানাই কি বলছে দেখো, কানাই মাঝিকে গল্প বলার অনুরোধ করে। শুনতে শুনতে আমিও ঘুমাই বিছানা বালিশ বিনা। এই গল্প শুনতে শুনতে কানাই কি করে, ঘুমিয়ে পড়ে, তাই নাই? বিছানা বালুচ ছাড়াই নৌকাতেই একদম ঘুমিয়ে পড়ে। মাঝি তুমি দেখো সুকানুরে ভাই, ও বড়ই ভীতু কিনা। তো বলা হচ্ছে ঘুমানোর আগে কানাই মাঝিকে বলে যে সুকানু খুব ভীতু, তাই তাকে দিকে রাখতে। আচ্ছা, আমার জন্য কিচ্ছু ভেবো না, আমি তো বড়ই প্রায়। কানাই বলে যে বড় হয়েছে এবং তার জন্য চিন্তা করার দরকার নাই, অর্থাৎ কানাই বলছে আমার জন্য ভাবার দরকার নাই, তুমি আমার ছোট বোনটাকে একটু দেখো, সে ঘুমিয়ে গেছে। ঝড় এলে ডেকো আমারে, সুকানু যেন সুখে ঘুম পায়। কানাই মাঝিকে বলে যে ঝড় এলে তাকে ডাকতে, যেন সুকানু নিরাপদে ঘুমাতে পারে। তো এই ছিল তোমাদের জন্য এই অসাধারণ কবিতাটি, আশা করি বুঝতে পেরেছ। এরপরেও কোথাও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবে, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপর দেখো তোমাদের এখানে কিন্তু কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে, তাই না? উত্তরগুলি একটু দেখে ফেলো, এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলিও দেখে নিব। তো দেখো ১ নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে যে কোথায় চলছো এদিকে শোনা, দুটো কথা শোনো দেখি, এটি দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তরটা হবে খ নম্বর অনুনয়, তাই না? এরপর দেখো ২ নম্বর এবং ৩ নম্বর বহু নির্বাচনী প্রশ্নের জন্য তোমাদেরকে একটি কবিতা এখানে দেওয়া হয়েছে, কবিতার লাইন দেওয়া হয়েছে। বলা হচ্ছে কিশোর মোরা উষার আলো, আমরা হাওয়া দুরন্ত, মনটি চির বাঁধন হারা পাখির মতো উড়ন্ত। প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকের দ্বিতীয় চরণের অর্থের সাথে নিচের কোন চরণের অর্থের মিল পাওয়া যায়? উত্তরটি হবে খ নাম্বার, সুকানুরে তুই আকাশের রানী, আমি পদ্মর রাজা। ৩ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে উক্ত পঙ্ক্তি দুটি যে আবেগ প্রকাশিত হয়েছে তা হচ্ছে নিচের কোনটি কোনটি? উত্তরটি হবে এখান থেকে খ নাম্বার ১ ও ৩। আচ্ছা, এরপর তোমাদের যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, চলো আমরা পর্যায়ক্রমে ক খ গ ঘ প্রশ্ন চারটির উত্তর একটু দেখে ফেলি। তো এখান থেকে সৃজনশীল প্রশ্ন ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে দুপুরের রোদে জল কেমন করে বয়ে চলে। তো এই প্রশ্নের উত্তরটি কিন্তু তোমাদের কবিতায় নেই, হ্যাঁ, এজন্য এটির উত্তর দেওয়া সম্ভব না। তো প্রশ্নটি এখানে কিন্তু ভুল হয়েছে। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে নৌকার ভ্রমণের বিনিময়ে কানাই মাঝিকে আনি বা পয়সা দিতে চেয়েছিল কেন, ব্যাখ্যা করো।
নৌকা ভ্রমণের বিনিময়ে কানাই মাঝিকে আনি বা পয়সা দিতে চেয়েছিল নৌকায় তাদের নিয়ে বেড়ানোর পারিশ্রমিক হিসেবে। নদীর স্বপ্ন কবিতায় কানাই আর তার ছোট বোন ছুকানো নদী ভ্রমণে বের হতে চায়। মাঝিকে তার নৌকায় তাদেরকে তুলে কানাই অনুরোধ করে। মাঝিকে এর বিনিময়ে অর্থ দিতে চায় কানাই, কারণ মাঝি তার উপার্জিত টাকা দিয়ে জীবিকা নির্বাহ করে। তাই কানাই মাঝিকে নৌকা ভ্রমণের বিনিময়ে আনি বা পয়সা দিতে চেয়েছিলেন। আচ্ছা, এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে কিন্তু একটি সৃজনশীল দেওয়া হয়েছে, তাই না? আর দুঃখিত, উদ্দীপক দেওয়া হয়েছে। তো আমরা উদ্দীপকটি একটু পড়ে ফেলি, তাইলে আমরা গ ঘ প্রশ্ন সহজে বুঝতে পারবো। উদ্দীপকে বলা হচ্ছে দেখো যে নিশু, লিজা, শ্যামা, মিথিলা, পিয়া বড়দের দৃষ্টি এড়িয়ে সাগর দিঘি পড়ে পারে মিলিত হয়েছে। বাড়ি থেকে চাল, ডাল, ডিম, মশলা সবকিছু নিয়ে এসেছে। জমিয়ে পিকনিক হবে, রান্নার ধুম লেগেছে। রান্না শেষ হতেই নিশুর দেখা দেখি সবাই দিঘির জলে ঝাঁপিয়ে পড়ল। দাবাদাবি যেন শেষ হতেই চায় না। শেষে পিয়ার চেঁচামেচিতে সবাই এসে কলাপাতায় পাত পেরে খেতে বসলো। খাবার মুখ দিয়েই এ ওর মুখের দিকে তাকাচ্ছে। নুন নুন দেওয়া হয়নি যে। আবার এক দফা হেসে নিয়ে সবাই গপাগপ খিচুড়ি খেতে শুরু করলো। খুব ক্ষুধা পেয়েছে যে। এখান থেকে গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে উদ্দীপকের সাথে কবিতার কি অমিল লক্ষ্য করা যায়, আলোচনা করো। উদ্দীপকের সাথে নদীর স্বপ্ন কবিতায় যে অমিল লক্ষ্য করা যায় তা হলো নদীর সৌন্দর্য ও নৌকা ভ্রমণের বিষয়টির অনুপস্থিত। এদেশের বুকে বয়ে চলছে অসংখ্য নদ নদী। এই নদীগুলোকে কেন্দ্র করে গড়ে ওঠে বিভিন্ন জনপদ। এসব জনপদের মানুষেরা নদীর উপর নির্ভর করে জীবনযাপন করে। উদ্দীপকের নিশু, লিজা, শ্যামা, মিথিয়া, পিয়া বড়দের দৃষ্টি এড়িয়ে সাগরদিঘির পাড়ে মিলিত হয়ে এক হয় পিকনিক করার জন্য। বাড়ি থেকে নিয়ে আসা চাল, ডাল, ডিম, মশলা সবকিছু দিয়ে রান্না শেষে সবাই একসঙ্গে বসে খায়। সবাই মিলে আনন্দ উৎসবে মেতে ওঠে। অন্যদিকে নদীর স্বপ্ন কবিতাতেও কানাই ও সুকানো মা বাবার চোখ ফাঁকি দিয়ে নৌকা ভ্রমণে বের হয়। দুজন মিলে ঘুরে দেখতে যায় পদ্মা, মেঘনা, সোন নদী। নৌকায় উঠে তারা মুগ্ধ হয়, রান্না করে খায়, গান শোনে, গল্প শোনে মাঝির কাছে। উদ্দীপকের ছেলে মেয়েদের মতো কানাই ও সেকানো আনন্দে মেতে ওঠে। তবে উদ্দীপকের নদীর সৌন্দর্য ও নৌকার ভ্রমণের বিষয়টি অনুপস্থিত। আর এই দিক থেকেই উদ্দীপকে বর্ণিত বিষয়ের সঙ্গে আলোচ্য কবিতার অমিল লক্ষ্য করা যায়। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে বিষয়বস্তু ভিন্ন হলেও উদ্দীপক ও কবিতাটি কিশোর মনের আবেগ প্রকাশের দিক থেকে অভিন্ন, বিশ্লেষণ করো। উত্তরটি দেখো, বিষয়বস্তু ভিন্ন হলেও উদ্দীপক ও কবিতাটি কিশোর মনের আবেগ প্রকাশের দিক থেকে অভিন্ন, মন্তব্যটি যথার্থ।
কিশোর কিশোরীদের মনের আবেগ অনুভূতি কল্পনাপ্রবণ। তারা নানা রকম ইচ্ছা করে স্বপ্ন দেখে। তাদের মাথায় যখন যে বুদ্ধি চাপে তখন তাই করতে চায়। উদ্দীপকের নিশু, লিজা, শ্যামা, মিথিয়া, পিয়া সাগর দিঘি পাড়ে গেছে পিকনিক করার জন্য। সেখানে গিয়ে নুরুর দেখা দেখি সবাই ঝাঁপিয়ে পড়ে দিঘির জলে। দাবাদাবি যেন শেষ হতে চায় না। শেষে পিয়ার চেঁচামেচিতে সবাই এসে কলাপাতায় খেতে বসলো। এখানে কিশোর কিশোরীর দুরন্ত মনের আবেগেরই বহিঃপ্রকাশ ঘটেছে। নদীর স্বপ্ন কবিতার কানাই ও সুকানু আবেগের এমন বশবর্তী হয়ে বাবা মার চোখ ফাঁকি দিয়ে মাঝির সাথে নৌ ভ্রমণে বের হতে চায়। সেখানে গিয়ে তারা বেশ মজা করার স্বপ্ন দেখে। উদ্দীপকে কিশোর কিশোরীরা পিকনিকে গিয়ে সকলের সঙ্গে হাসি আনন্দে মেতে ওঠে। নদীর স্বপ্ন কবিতার কিশোর কানাই ও সুকানু তাদের মনের আবেগকে ধরে রাখতে না পেরে নৌকা ভ্রমণে বের হয়ে সেই আবেগকে বাস্তবে রূপদান করতে চেয়েছে। সুতরাং আলোচ্য মন্তব্যটি যথার্থ। এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনাটি। এর আগের ক্লাসগুলোতে কিন্তু এর আগের যে কবিতাগুলি ছিল তোমাদের পাঠ্য বই, সেগুলো নিয়ে আমরা বিশ্লেষণ করে পড়ে ফেলেছি। প্লে লিস্ট থেকে তোমরা চাইলে সেটি দেখে ফেলতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।